হ্যালো ফ্রেন্ডস, আজকে বাড়ি ফাঁকা করে চলে যাচ্ছি আমরা লক্ষ্মীর বাড়িতে। অন্ন ধ্বংস করলাম অনেকদিন। আমার জামাইবাবু বলছিল হাড়ির চাল শেষ হবে তারপরে যাবি তুই। হাড়ির চাল শেষ হওয়ার আগে যাচ্ছি, এখন ওর হাড়ির চাল শেষ করতে যাচ্ছি, রানাঘাটের শঙ্কর কুণ্ডুর চাল শেষ করতে যাচ্ছি। এরপর আমার বাবা শিবুদাসের চাল শেষ করতে যাব। যাই হোক, মজা করছিলাম। এখন আমরা যাচ্ছি বাড়ি। তোমরা আগের ব্লগে দেখেছো দক্ষিণেশ্বর গেছিলাম। দক্ষিণেশ্বর থেকে এসেই কোনো রকম হাত মুখ ধুয়ে নাকে মুখে খেয়ে জামা প্যান্টও ছাড়িনি, ওই ড্রেসটাই আবার চলে যাচ্ছি। শুধু মেঘনাকে একটু মানে বাচ্চা মানুষ তো জামা প্যান্ট নোংরা করে ফেলেছিল, তাই ওপর দিয়ে একটু জামা পরিয়ে দিয়েছি আর কোনো রকমে খাই দিয়েছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে চারটে বাজে কাটায় কাটায়। আছে ব্যাগে, আছে ব্যাগে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এইখানে আয়, এইখানে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। এখন আমরা নবাবপুর যাবো, নবাবপুর থেকে বাস ধরবো, শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে রানাঘাটের ট্রেন ধরবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। টাটা করে দে, টাটা করে দে। তুই মাসি বাড়ি এতদিন থাকলি।
আবার আসবা? হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে আবার আসবা।
আর পিকু দেখ দাঁড়াচ্ছে, পিকুর মন খারাপ। ও মন ফোন পাওয়া গেছে, মন খারাপ তো কি হয়েছে? আসি বাবা, এই চলে যাচ্ছি আমাদের বাড়ি, যাস। আমাদের বাড়ি, আমাদের শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি। ও মা তুমি তো ভাত খাও নাই, যাও যাও চা বসাইছে, যাও চা খাও গা। আমরা সবাই ভাত খেয়েছি, আমার মা ভাত খায়নি। আর রাস্তায় আমরা ফুচকা টুচকা এটা সেটা অনেক কিছুই খেয়েছি।
আগের ব্লগে তোমরা দেখেছো বলেছিলাম নবাবপুর থেকে শিয়ালদার বাস ধরবো, কিন্তু না, আমরা হেঁটে হেঁটে আকাঙ্ক্ষার মোড় পর্যন্ত চলে এসেছি। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করেছি তো, তাই বিকেলবেলা ভাবছিলাম একটু হেঁটে হেঁটে আকাঙ্ক্ষার মোড় অব্দি আসি। অনেক সময় এখান থেকে টোটো পাওয়া যায় না। এরপর আমরা বাসে উঠে গেছি। আর এই যে বাসে দেখো আমি জামাইবাবুর পাশে বসেছি আর দিদি মেঘনা পাখি অন্য জায়গায় বসেছে। তারপর আমরা শিয়ালদা এসে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তোমরা তো জানো শিয়ালদাতে কেমন ভিড় হয়। শিয়ালদাতে আমরা কিছু কেনাকাটাও করেছি, সেগুলো আর ব্লগে দেখানো হলো না। আর হ্যাঁ, এই ব্লগগুলো কিন্তু অনেকদিন আগেকার। যারা ভাবছো যে আমি এখনো কলকাতায় আছি, কিন্তু না, আজকে আজকে হচ্ছে রবিবার, আমি ভয়েসটা দিচ্ছি, আর এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের। তো এখন আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে আমরা হাসাহাসি করছিলাম আমি আর দিদি, এত ভিড় সেই কারণে। শিয়ালদা থেকে মানে অনেকটা মানে প্রায় উম মানে রানাঘাট নামার কিছুক্ষণ আগে আমরা সিট পেয়েছি। দেখতে পাচ্ছ ভিড়টা, আমার তো ক্যামেরা করতেও লজ্জা লাগছিল। আমার মানে রাস্তার মধ্যে ভিডিও করতে এত লজ্জা লাগে, একজন ব্লগার হয়েও আমার প্রচুর লজ্জা লাগে, ওই জন্য আমি ভয়েসও দিই না, এত লজ্জা লাগে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, ভাবা যায় এত ভিড়, মানে লোকগুলো মনে হচ্ছে গেট থেকে পড়ে যাচ্ছিল। নর্মালি কৃষ্ণনগর, শিয়ালদা এই লাইনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়। তাও তো জেনারেল কামরাতে ওঠা যায়, আর মহিলা কামরাগুলোতে এত অসভ্যতামি হয় সেটার ধারণার বাইরে। যারা এই লাইনে যাওয়া আসা করে তারাই একমাত্র জানে। ট্রেনের মধ্যে সেভাবে আর সেরকম ভিডিও করতে পারিনি। তারপর আমরা যে ট্রেন থেকে নেমে গেছি, ওই যে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওই ট্রেনটা থেকে আমরা এখন রানাঘাট স্টেশনে নেমে গেলাম। আর হ্যাঁ, আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে ওই কারণে, এত ঘোরাঘুরি করেছি তো এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি, তাই ঠান্ডাটা লেগে গেছে। এরপরে আমরা ধরবো টোটো, টোটো করে সোজা দিদি বাড়ি যাবো। খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কেননা খুব একটা ক্লিপ বানাতে পারিনি ভিড় ভাট্টার মধ্যে। মেঘনাও দেখো ঘুমিয়ে গেছে ট্রেনের মধ্যে, সেই কারণে সেরকম ভাবে ব্যাগ থেকে ফোন বার করে বারবার ভিডিও করতে পারিনি। আর এত ভিড়, মানে চুরি চুরি হওয়ার ভয়েও কিছু বের করতে পারিনি। এই লাইনগুলো না খুব মানে বাজে, মানে খুবই বাজে এই লাইনগুলোতে। ওই যে মেঘনার সরি পাখির হাতে দেখতে পাচ্ছ অনেকগুলো প্লাস্টিক, সেখানে আমরা অনেক জুতো কিনেছি। শিয়ালদাতে তো তোমরা জানো অনেক কম প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়। সেল দিচ্ছিল জুতোর, তো দিদি এক জোড়া নিয়েছে, পাখির জন্য এক জোড়া নিয়েছে, আর আমি আমার জন্য এক জোড়া জুতো নিয়েছি। পরের ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। খুবই সুন্দর জুতোগুলো পেয়েছি খুবই কম দামে। তো এখন আমরা টোটো থেকে, তো এই যে আমরা দেখো এখন টোটো করে যাচ্ছি, এটা হচ্ছে রানাঘাট স্টেশনের বাইরেটা। আমার খুবই ঠান্ডা লেগেছে, আর আমি না বাথরুমে বসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কেননা ঘরের মধ্যে মেঘনা পাখি ওরা খেলা করছিল, খুব জোরে জোরে চিল্লামিল্লি করছিল, তার জন্য আমি বাধ্য হয়ে বাথরুমে এসে ভয়েস ওভারটা দিচ্ছি। তো পাখি এখানে ভিডিওতে দেখাচ্ছিল। আর এখন আমরা দিদি বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। টোটো থেকে বেশিক্ষণ লাগে না, দশ মিনিটের মতো লাগে।
এই দেখো আমরা চলে এসেছি।
কোন ঘরে ঢুকবো? কোন বাড়ি যাবো মা?
আমার দিদি বাড়ি তো চিনতেই পারছি না, একদম নতুন বাড়ি হয়ে গেছে।
কোথায় যাচ্ছে?
দেখো রাস্তা থেকে গেট, উঠোন মুঠোন আর কিচ্ছু নেই। কালকে তোমাদের সকালে ভালো করে দেখাবো, এখন রাত্রেবেলা ভালো করে দেখানো হচ্ছে না, এমনিতেও অন্ধকার।
অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি।
এই যে রাস্তা থেকে,
ওই যে একটা বান্ধবী মনে হয়, আমার এখানে বান্ধবী।
এই যে রাস্তা থেকে সিঁড়ি, উঠোন নেই। হ্যাঁ সকালবেলা দেখাবি হোম ট্যুর। আর দিদি নতুন ঘর করছে তো, দিদি সরকার থেকে ঘর এসছে, তো দিদি ঘর করছে, তার জন্য এখন রাত্রেবেলা তো দেখানো হচ্ছে না, তাই দিদি আমাকে দেখাচ্ছে, ঘরেও ঢুকিনি এখনো, তাই জিজ্ঞাসা করছিলাম পজিশনটা কেমন কেমন হচ্ছে, সকালে তোমাদের ভালো করে দেখাবো।
এক্ষুনি দেখাতে হচ্ছে। এই দেখ,
বুঝেছি ওই পাশটা সিঁড়ির ঘর হবে তো
এই রাস্তাটা রাখলাম, যদি এটা ভেঙে দিই তাহলে গোটটা ফাঁকা থাকবে, সিঁড়ির নিচ টিচ, কিন্তু ভাঙবো না, কারণ ভবিষ্যতে যদি ভাড়া দেওয়ার ইচ্ছা থাকে এখান থেকে তো রাস্তা হবে, এখানে একটা বড় গিল্লি বসবে, এখান থেকে গিল্লি এখান থেকে আসছে
বড়, তাহলে ঘর কোথায় হবে? উপরে।
এখান থেকে আসছে উপরে চলে যাবে, যে উপরে যাবে।
চ অনেক গল্প হয়েছে, কালকে দেখাবো সুন্দর করে। আর এটা কি এখন আপাতত রান্নাঘর? চলো এখন জামা প্যান্ট ছাড়ি, হাত পা ধুই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।